আগেকার দিনে মা দাদিরা যেভাবে ডিম রান্না করতো ওইভাবে আমি আজকে আপনাদেরকে ডিম রান্না করে দেখাবো। তো চলুন দেখি এটা আমি কীভাবে রান্না করেছি। তো এখানে আমি প্রায় বারোটা ডিম সিদ্ধ করে ছিলে তারপরে এগুলো আমি মাঝে দিয়ে কেটে নিয়েছি। তো আগেকার দিনে মা দাদিরা এভাবে ডিম কেটে তারপরে মানে ডিম রান্না করতো। তো ডিম রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এখানে আমি সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু তেলটার সাথে একটু ভালোভাবে মিশিয়ে এখন আমি ডিমগুলো দিয়ে দিব। তো ডিমগুলো দিয়ে তারপর আমি ডিমগুলো মানে ভেজে নেব তেলের মধ্যে। তো আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ডিমগুলো যেভাবে দিচ্ছি এভাবে দিলে ডিমের কুসুমটা মানে খোলে যাবে না, ওই পাশ করে দিলে ডিমের কুসুমটা মানে খোলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো ডিমগুলো এক সাইড হওয়ার পরে এগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। তো অবশ্যই সাবধানে উল্টাতে হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি ডিমগুলো ভেজে উঠিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি এখানে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে আসলে এখানে আমি এই এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটা দিয়ে আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা দিয়ে দেওয়ার পরে মানে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি আলু কুচানো দিয়ে দিচ্ছি। তো আলুটা আমি একদম মানে কুচিয়ে নিয়েছি একদম চিকন করে। তো চেষ্টা করবো একদম চিকন করে কুচিয়ে নিতে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সব কিছু এক চা চামচ করে দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটার সাথে ভেজে নিচ্ছি। তো এখানে আমি মশলার সাথে আছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচ এখানে আমি হাফ চা চামচ পরিমাণে দিয়েছি আর সবগুলো দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ করে। আর জালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো দেওয়ার পরে এটা আমি আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি আলুটা মানে সেদ্ধ হয়। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এখন এখানে আমি এই আরেকটু ভালোভাবে ভেজে এখানে আমি কিছু টমেটো অ্যাড করব। তো আলুগুলো আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন এখানে আমি দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পরে এটা আমি আরও কিছুক্ষণ আলুটার সাথে ভেজে নিব যাতে টমেটোটা কিছুটা সফট হয়ে আসে। তো টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি গরম পানি দিয়ে দিব। আলুটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা পরিমাণ মতো দিয়ে এখন আমি একটু ভালোভাবে মিশিয়ে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এর মধ্যে আমার ডিম রান্নাটা হয়ে যাবে। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনা উঠিয়ে আমি নামানোর আগে দিয়ে কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে আমি দুই মিনিট পরে চুলাটা বন্ধ করে দিলাম। আর এর মধ্যে আমার ডিম রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে।